তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
কায়রোর এক উপশহর থেকে বন্দী করা হয়েছে ইমামরূপী এক খ্রিস্টান গোয়েন্দাকে। জনগণের সামনে অপরাধ স্বীকার করে নিয়েছে সে। সুলতান সালাউদ্দিন আইয়ুবী এবং আলী বিন সুফিয়ান তাকে বন্দী করলেন। সালাউদ্দিন বললেন, ওকে বন্দী করে রাখো, ভীষণ বিরক্ত করবে এবং আতঙ্কের মধ্যে রাখবে। আমি ওদের জল্লাদের হাতে তুলে দেব না, বন্দী করেও রাখব না। তাহলে কি করবেন? আলী জিজ্ঞেস করলেন। সসম্মানে দেশে পাঠিয়ে দেব। আলী হতবাক দৃষ্টি নিয়ে সুলতানের মুখের দিকে তাকিয়ে রইলেন। আমি একবার ভাগ্য পরীক্ষা করতে চাই আলী। এখন আমাকে কোনো প্রশ্ন করো না। একটা নতুন খেলা খেলবো আমি, দেখি এ খেলার ফল কি হয়। খানিক থেমে আবার বললেন, কাল দুপুরে সেনাপতি, সেনা উপদেষ্টা, সেনা কমান্ডার এবং সচিবদের মিটিং, তুমিও উপস্থিত থেকো। ছদ্মবেশী ইমামের নাম ডিউক। রাতে তার মুখোমুখি হলেন গোয়েন্দা প্রধান। প্রশ্ন করলেন, তোমরা কতজন এসেছ? ডিউক নিরুত্তর। আলী আবারও জানতে চাইলেন, মেয়েদের কি জন্য এনেছ? ডিউক এবারও নিরুত্তর রইল। আলী বললেন, ডিউক, কয়েকটা বিষয় আমাদের জানা খুব জরুরি। তুমি কি আমাদের কোনো সহযোগিতা করবে না? শোনো আলী, আমরা দুইজন একই যুদ্ধের সৈনিক। আমার বিশ্বাস তুমি আমার হাতে পড়লে জীবন দিতে তবুও জাতির সাথে বেইমানি করতে না। আমিও তাই করব। আমার পরিণতি আমি জানি। তোমাকে সব তথ্য দিলেও আমাকে ক্ষমা করবে না। এখানেই মরতে হবে আমাকে, হোক নির্যাতনের মুখে বা জল্লাদের হাতে। তবে কেন আমার জাতির সাথে প্রতারণা করব? আমার বিশ্বাস তুমি তোমার ইচ্ছা পরিবর্তন করবে। তুমি কি এ মেয়ে দুটোর সম্ভ্রম রক্ষার খাতিরেও আমার প্রশ্নের জবাব দেবে না? আলী বললেন, সম্ভ্রম? এদের কাছে রূপ, সৌন্দর্য আর মেকি প্রেম ছাড়া কিছুই নেই। প্রেমের অভিনয় দিয়ে ওরা শুকনো পাথর গলিয়ে দিতে পারে, কিন্তু ওদের কাছে সম্ভ্রম বলেই কিছু নেই। ওদেরকে সম্ভ্রম এবং সতীত্ব বিসর্জন দেওয়ার ট্রেনিং দেওয়া হয়েছে। এসব অনেক দূরে ছুঁড়ে ফেলে ওরা এখানে এসেছে। ওদের সাথে যা ইচ্ছা করো, আমার সামনে ওদের সম্ভ্রম নষ্ট করলেই কিছুই বলবো না আমি, মেয়েরাও কিছুই বলবে না, বললেন গোয়েন্দারূপী ডিউক। আলী বললেন, গোয়েন্দা মেয়েদেরকে আমরা মৃত্যুদণ্ড দেই, ওদের সম্ভ্রম নষ্ট করি না। তবে তুমি সহযোগিতা করলে তোমাদের বিষয়টি সুলতান হয়তো সহনশীলতার সাথে বিবেচনা করতে পারেন।
ডিউক বলল, বন্ধু, আমাকে তুমি ভালোবাসার লোভ দেখাচ্ছ, দেখাচ্ছ নির্যাতনের ভয়। বিনিময়ে তোমার দেশের মূলোৎপাটনের জন্য আমার যেসব সঙ্গীরা কাজ করছে তাদের নাম জানতে চাইছো, কিন্তু আমি দুঃখিত, এর কিছুই আমি বলতে পারবো না। তুমি কথা দিয়েছ তোমাকে সব কিছু বললে মেয়েদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে। তোমাকে শুধু আমি এটুকু বলতে পারি, এ লড়াই তোমার আর আমার নয়, এ যুদ্ধ ইসলাম আর ক্রুশের যুদ্ধ। আমি সংবাদ আদান প্রদান করার মতো সাধারণ গোয়েন্দা নই, আমি অনেক উঁচু স্তরের গুপ্তচর। আমি একজন আলেম, নিজের এবং তোমার ধর্ম গভীর মনোযোগ দিয়ে পড়েছি, কোরআনের গভীর অধ্যয়ন করেছি। আমি স্বীকার করি তোমাদের ধর্ম সহজ সরল এবং সর্বশ্রেষ্ঠ। প্রতিটা মানুষ তা সহজেই অনুসরণ করতে পারে। এর মধ্যে কোনো শত্রুতা নেই, নেই কারো প্রতি ঘৃণার বীজ। এজন্যই তোমার ধর্ম এত গ্রহণযোগ্য। তোমাদের শত্রুরা তোমাদের ধর্ম সম্পর্কে মানুষের মনে এমন সব প্রশ্ন, ভুল ধারণার জন্ম দিয়েছে, যার কারণে ইসলামের আসল রূপ জনগণ কিছুতেই দেখতে পাচ্ছে না। দিন যত যাবে এই বিভ্রান্তি কেবল বাড়তেই থাকবে। ইহুদিরা মুসলিম আলেমদের ছদ্মবেশে এতে জুড়ে দিয়েছে অপ্রয়োজনীয় সব বিধানাবলী। ইসলামে কুসংস্কারের স্থান নেই, কিন্তু আজ মুসলমানরা সবচেয়ে বেশি কুসংস্কারে বিশ্বাস করে। মাথা নোয়াই পীর অলির মাজারে, সিন্নি মানে দরগায়, এমন আরও অনেক নতুন জিনিস তোমাদের ধর্মে সংযোজন করে দেওয়া হয়েছে। আমরাও দীর্ঘদিন থেকে তোমাদের চিন্তাধারা বদলে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। আমরা জানি পৃথিবীতে টিকে থাকবে দুটি ধর্ম, একটি খ্রিস্টবাদ, অন্যটি ইসলাম। যে কোনো একটি নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত কেউ থামবে না। তরবারির জোরে বা বিরোধিতা করে কোনো ধর্মকে নিঃশেষ করা যায় না। কোনো ধর্মকে নিশ্চিহ্ন করার একটাই মাত্র পথ, ভেতর থেকে রুহুটাকে কেড়ে নিয়ে দেহের উপর রঙের প্রলেপ মাখানো। তুমি কি বলতে পারো কিসের জোরে গুটিকয় মুসলিম সম্রাট নাজ্জাসির বিশাল দরবারে দাঁড়িয়ে দুঃসাহসীর মতো বলেছিল, ইসলাম গ্রহণ করো, না হয় জিজিয়া দাও, আর যদি এ দুটোর কোনোটাই মানতে সম্মত না হও তবে তোমাদের আর আমাদের মাঝে ফয়সালা করবে এই তরবারি। এছাড়া আর কোনো বিকল্প পথ নেই আমাদের মাঝে। দুনিয়ার স্বাভাবিক বিবেক বুদ্ধির বিচারে এ ছিল স্রেফ আহাম্মকি, কিন্তু ইতিহাস সাক্ষী এটা আহাম্মকি ছিল না। তাদের দুঃসাহস ছিল ইসলামের অগ্রযাত্রার চাবিকাঠি। দুনিয়ার মানুষের সাথে মুসলমানদের তো কেবল এ তিন ধরনের সম্পর্কই সৃষ্টি হতে পারে। হয় ওরা হবে মুসলমানদের ভাই, নইলে অনুগত, আর না হয় শত্রু। আমরা কেবল এ আকিদাটুকু নষ্ট করতে চাই, যাতে মুসলমানরা শত্রু মিত্র ও আপন পর ভেদাভেদ করতে না পারে। আমরা সে পথেই এগিয়ে যাচ্ছি। এ পথে আমি একা নই, বিরাট একটা দল তোমাদের সভ্যতার উপর আঘাত করতে যাচ্ছি, সংস্কৃতির উপর আঘাত করতে যাচ্ছি। তোমরা অর্থনৈতিক মুক্তি ও রাজনৈতিক ক্ষমতা লাভের প্রতিযোগিতায় ঘোড়া ছোটাতে থাকবে, আর আমরা চুপিসারে তোমাদের ঈমান ও আকিদাটুকু বস্তায় ভরে ছটকে পড়ব।
আলী পাইচারি করছিলেন, মন দিয়ে শুনছিলেন গোয়েন্দা ডিউকের কথা। তিনি ভেবেছিলেন হাত পা শেকলে বাঁধা গোয়েন্দাটি নির্যাতনের মুখে সব স্বীকার করবে, কিন্তু তার কথা শুনে বুঝলেন ওর কাছ থেকে কথা আদায় করাটা সহজ হবে না। আলী একজন কারারক্ষীকে ডেকে তার হাত পায়ের শিকল খুলে দিতে বললেন। বাঁধন মুক্ত হলে খাবারের ব্যবস্থা করলেন। কথা বের করার ফন্দি মনে করো না, যে ধর্মেরই হোক আমি আলেমদের সম্মান করি। তোমাকে আমি কোনো প্রশ্ন করব না, যা ইচ্ছা বলতে পারো তুমি। আমিও তোমাকে সম্মান করি আলী, গোয়েন্দা ডিউক বলল। আগেও তোমার অনেক প্রশংসা শুনেছি। তোমার ভিতর রয়েছে গোয়েন্দা শিল্পের যোগ্যতা, আবেগের উত্তাপ। খ্রিস্টান সম্রাটগণ কেন তোমাকে হত্যা করতে চাই এবার আমি বুঝতে পেরেছি। আমি স্বীকার করছি তুমি সালাউদ্দিন এবং নুরুদ্দিন জঙ্গির সমপর্যায়ের। তোমার জন্য এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? আলী, শত্রু হলেও তুমি বুদ্ধিমান দুশ্মন। তোমার অন্তত এটুকু বোঝা উচিত, একটা জাতির সংস্কৃতি বদলে দাও, তার ধ্বংসের জন্য আর যুদ্ধের প্রয়োজন হবে না। জাতিকে নিশ্চিহ্ন করতে অশ্লীলতার প্রসার ঘটাও। বিশ্বাস না হলে মুসলিম শাসকদের তাকিয়ে তাকিয়ে দেখো। আত্মসংযম তোমার নবীর শিক্ষা, একথা আজ কে মানছে? ইহুদি সুন্দরীরা রূপের মায়াজাল বিছিয়ে তোমার জাতিকে বিভ্রান্ত করছে, আর বেহায়াপনা আর অশ্লীলতায় ডুবে আছে তোমার জাতি। মুসলমান, সে বিত্তহীন হোক বা বিত্তশালী, একাধিক বিয়ে করতে চায়। কিছু টাকা হাতে হলেই যুবতীদের দিয়ে হারেমের সৌন্দর্য বৃদ্ধি করে। পোপ ও পাদ্রীরা তোমাদের এই চিন্তা চেতনায় যৌনতা ঢুকিয়ে দিয়েছে। তোমরা তোমাদের নবীর নির্দেশ পালন করলে মুসলমান পৃথিবীর তিন চতুর্থাংশ জুড়ে থাকত। এখন মুসলমান নামে মাত্র টিকে আছে। সংকীর্ণ হচ্ছে তোমাদের সালতানাত। এসবই হচ্ছে আমার মতো আলেমদের তৎপরতার ফলে। বন্ধু আমার, এই তৎপরতা চলতে থাকবে। আমি ভবিষ্যৎবাণী করছি, একদিন পৃথিবীতে ইসলাম থাকবে না, থাকলেও তা হবে বিকৃত। জীবন্ত ইসলামের পরিবর্তে থাকবে ইসলামের রংচঙা লাশ। ইসলামের অনুসারীরা অশালীনতায় ডুবে যাবে। যে কেউ সালাউদ্দিন বা নুরুদ্দিন জঙ্গি হতে পারে না। এ দুজনকে একদিন মরতে হবে। আগামী প্রজন্মকে আমরা জৈবিক চেতনার সাগরে ভাসিয়ে দেব। ওরা হবে নফসের গোলাম। বিবেক বলে কিছুই থাকবে না ওদের কাছে। আমাকে মেরে ফেলতে পারো, মরবে না আমাদের তৎপরতা। মানুষ মরে গেলেও তার উদ্দেশ্যের মৃত্যু হয় না। আর একজন এসে আমার স্থান দখল করবে। ইসলামকে নিশ্চিহ্ন করেই তবে আমরা থামব। এবার ইচ্ছা করলে আমাকে জল্লাদের হাতে তুলে দিতে পারো, আমি আর কিছুই বলবো না। আলী তাকে আর কোনো প্রশ্ন করেননি। হয়তো ভাবছিলেন কত কঠিন, কত বন্ধুর তার চলার পথ। খ্রিস্টান গোয়েন্দার প্রতিটি কথা, প্রতিটি বর্ণ সত্য। এক ঝাঁক জীবাণু জাতির নৈতিকতাকে নিঃশেষ করে দিচ্ছে। আরবের আমির ওমরারা তো শেষ হয়েই গেছে। বিশ্ব ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখছেন সুলতান আইয়ুবী, কিন্তু ওরা এমন একদিক থেকে আক্রমণ করছে যা বন্ধ করা সুলতানের পক্ষে দুঃসাধ্য।
কারাকক্ষের দরজা বন্ধ করে মেয়েদের কক্ষের সামনে গিয়ে দাঁড়ালেন আলী। তালা খুলে ভেতরে ঢুকলেন। তাকে দেখে দাঁড়িয়ে পড়ল মেয়ে দুটো। আলী অনেকক্ষণ অপলক চোখে তাকিয়ে রইলেন ওদের দিকে। এরপর কক্ষ থেকে বেরিয়ে গেলেন। জরুরি মিটিং ডেকেছেন সুলতান আইয়ুবী। উপস্থিত সদস্যরা গোয়েন্দাদের গ্রেফতারের কথা জানত জানত এ ব্যাপারে কি সিদ্ধান্ত গ্রহণ করা যায় সে পরামর্শের জন্যই এই সভা। সালাহউদ্দিন আইয়ুবী আসন গ্রহণ করে সবার দিকে তাকালেন। মনে হল খুঁজছেন কাউকে। বন্ধুগণ, তিনি বললেন, আপনারা শুনেছেন এক মসজিদ থেকে এক খ্রিস্টান গোয়েন্দাকে গ্রেফতার করা হয়েছে। সে ছিল সে মসজিদের পেশ ইমাম। সুলতান সবার সামনে গোয়েন্দাকে কিভাবে গ্রেফতার করা হয়েছে সে ঘটনা শোনালেন। ইমামরূপী গোয়েন্দা ডিউক আলীকে যা বলেছে তাও বললেন। খ্রিস্টান গোয়েন্দাদের অপতৎপরতা থেকে সতর্ক থাকুন, এ ওয়াজ করার জন্য আপনাদের ডাকিনি। যারা শত্রুর সাথে বন্ধুত্ব করবে তারা জাহান্নামে যাবে, এ কথাও বলবো না। এখন থেকে কোনো গাদ্দারকে মৃত্যুদণ্ড দিয়ে মুক্তি দেব না। গাদ্দারের সামনে এবং পেছনে আমি গাদ্দার লিখিত সাইনবোর্ড ঝুলিয়ে তাকে বাজারের অলিতে গলিতে ঘোরাবো, চৌরাস্তায় দাঁড় করিয়ে রাখবো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। মৃত্যু হবে ক্ষুধা তৃষ্ণায়। কাউকে তার জানাজা বা দাফন করার অনুমতি দেওয়া হবে না। আমার প্রিয় বন্ধুরা, এতে শত্রুর কোনো ক্ষতি হবে না, ওরা অন্য গাদ্দার তৈরি করে নেবে। যতদিন ওদের কাছে টাকা, বেহায়াপনা আর মদ আছে, ইমান দুর্বল লোকেরা গাদ্দার হতেই থাকবে। বেঈমান কোরআন হাতে নিয়ে আপনাদের মসজিদে আপনাদের নবীর বাণী বিকৃত করছে। এ কি আপনাদের বিবেকের জন্য চ্যালেঞ্জ নয়? একবার ভেবে দেখুন, যেসব মেয়েদের গুপ্তচর বৃত্তির জন্য এদেশে পাঠানো হয় তারা অধিকাংশই মুসলমান। শিশুকালে ওদের তুলে নেওয়া হয়েছে কোনো কাফেলা থেকে, ওদের অশ্লীলতার ট্রেনিং দেওয়া হচ্ছে, শেখানো হয়েছে পুরুষ ঘায়েল করার নানান কায়দা কানুন, ট্রেনিং দিয়েছে বেহায়াপনার। অমুসলিমরা ফিলিস্তিন দখল করে রেখেছে, মুসলমানদের উপর চলছে সীমাহীন অত্যাচার, লুণ্ঠিত হচ্ছে ওদের সম্পদ। প্রতিবাদী কণ্ঠগুলোকে কারাগারের অকথ্য নিষ্পেষণে স্তব্ধ করে দেওয়া হয়। সুন্দরী শিশু মেয়েদের অপহরণ করে বেহায়াপনা আর গোয়েন্দা বৃত্তির ট্রেনিং দেওয়া হয়। এরপর পাঠানো হয় মুসলিম জনপদে। ওরা নিজেদের মেয়েদেরও এ কাজের জন্য ব্যবহার করে। খ্রিস্টানদের কাছে নৈতিকতা বা ইজ্জত আবরুর কোনো বালাই নেই। ফিলিস্তিন দখল করে ওরা নতুন বিপ্লব এনেছে। সে বিপ্লব হল নির্বিচারে মুসলিম হত্যা, লুটপাট, মুসলিম শিশুদের অপহরণ, যুবতীদের ইজ্জত বিকাতে বাধ্য করা, সুন্দরী যুবতীদের প্রশিক্ষণ দিয়ে মুসলিম আমির ওমরাদের হারেমের সৌন্দর্য বৃদ্ধি করা। এমনকি মুসলিম শিশুদের গলায় ওরা ক্রুশ পর্যন্ত ঝুলিয়ে দিয়েছে।
মুসলিম দেশসমূহে আশ্রয়প্রার্থী অসংখ্য কাফেলাকে পথিমধ্যে নিশ্চিহ্ন করা হচ্ছে। ইজ্জত হরণ করছে আমাদের বোনদের, আমাদের মেয়েদের। আমাদের ভাইরা বাধা দেয়নি। খ্রিস্টানরা চাই পৃথিবীতে নামমাত্র মুসলমান থাকুক, মুসলিম মেয়েদের ঘর থেকে বেরিয়ে আসুক ক্রুশধারী খ্রিস্টান। আমরা ভুলে গেছি সেসব নির্যাতিত বোনদের। ওরা আমাদের অভিশাপ দিচ্ছে, বলছে খ্রিস্টান বর্বরতার শিকার শহীদদের কথা আমাদের মনে নেই। কোনো নির্দেশ দেওয়ার পূর্বে আমার প্রশ্ন, বলুন এখন আপনারা কি করবেন? আপনাদের মধ্যে রয়েছে অভিজ্ঞ সেনা কমান্ডার, যোগ্যতর প্রশাসনিক কর্মকর্তা। সম্মানিত আমির আইয়ুবী থামলে একজন কমান্ডার বললেন, প্রতিবেশী মুসলমান নির্যাতিত হলে আমাদের সহযোগিতা করা ফরজ। এ হচ্ছে খোদার হুকুম। এ ফরজ আদায় করা থেকে আপনি আমাদের বিরত রাখতে পারেন না। অনতিবিলম্বে মজলুম ভাইদের সাহায্যে এগিয়ে যাওয়া জরুরি। আমার মনে হয় মুহূর্ত মাত্র কাল বিলম্ব না করে আমাদের ফিলিস্তিন আক্রমণ করা উচিত। এবার উঠে দাঁড়ালেন একজন সেনা সহকারী সেনাপ্রধান। আবেগ ভরা কণ্ঠে তিনি বললেন, অমুসলিমদেরকে আক্রমণ করার পূর্বে আমাদের উচিত গাদ্দার মুসলিম শাসকদের আক্রমণ করা। সবচেয়ে লজ্জাস্কর কথা হলো, আমাদের মধ্যেও বিশ্বাসঘাতক রয়েছে। ফয়জুল ফাতেমের মতো লোক গাদ্দারি করলে কাকে আর বিশ্বাস করব আমরা? একজন মুসলিম যুবতীর ইজ্জতের জন্য সমগ্র জাতিকে যেখানে মোকাবেলা করে দাঁড় করিয়ে দেওয়ার কথা, সেখানে অসংখ্য নারীর ইজ্জত নষ্ট করা হচ্ছে, আর আমরা ভাবছি কি করব। আরও একজন উঠে দাঁড়ালেন। হাতের ইশারায় তাকে বসিয়ে দিলেন সুলতান। বললেন, আপনাদের মুখে এ কথাই আমি শুনতে চেয়েছি। যারা আমার কাছে থাকে তারা নিশ্চয় জানেন আমার প্রথম লক্ষ্য ফিলিস্তিন। মিশরের দায়িত্ব নেওয়ার পরই আমি ফিলিস্তিন আক্রমণ করতে চেয়েছিলাম। দু বছর চলে গেছে, বেঈমানদের অপতৎপরতায় আমি সময়ের চোরাবালিতে আটকে গেছি। গত দু বছরের ঘটনা স্মরণ করুন। আপনারা খ্রিস্টান গুপ্তচর আর গাদ্দারদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। আমাদের লোকেরাই সুদানিদেরকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছে। সুদানের কাফরিদের দিয়ে মিশর আক্রমণ করিয়ে আমাদের সেনাপতি এবং কমান্ডাররাই। এরা রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন গ্রহণ করে। দেশের মানুষ আল্লাহর নামে টাকা কোষাগারে জমা দেয়। বেঈমানদের নিশ্চিহ্ন করে আমি ফিলিস্তিন আক্রমণ করব এ আশায় আমি দু বছর কাটিয়েছি, কিন্তু এখন বুঝেছি খ্রিস্টানদের গোয়েন্দা তৎপরতা কখনো শেষ হবে না। এজন্য আমি এর মূলে আঘাত হানতে চাই। আমাদের মধ্যে গাদ্দার তৈরি করার জন্য আমরাই খ্রিস্টানদের সুযোগ করে দিচ্ছি। আজ আপনাদের সামনে আমি অত্যন্ত পরিষ্কার ভাষায় ঘোষণা করছি, সহসাই আমরা ফিলিস্তিন আক্রমণ করতে যাচ্ছি। সেনা প্রশিক্ষণ আরও জোরদার করুন। দীর্ঘদিন অবরুদ্ধ থাকার এবং অবরোধ করার মতো ট্রেনিং দিয়ে তাদের প্রস্তুত করুন। তুর্কি এবং সিরীয় বন্ধুদের আমি বিশ্বাস করি। মিশরীয় এবং অনুগত সুদানি সৈন্যদের মাঝে জেহাদের জজবা সৃষ্টি করতে হবে। শত্রুর বিরুদ্ধে ওদের অনুভূতি শানিয়ে তুলুন। ওদের বললুন, তোমাদের মা বোন খ্রিস্টান পশুদের হাতে নির্যাতিত, তোমাদের মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে ওরা। ওদের বিবেকের দুয়ারে আঘাত করে ওদের জাগিয়ে তুলুন।
এ সময় প্রশাসন কর্মকর্তাদের দায়িত্ব অনেক। ইমাম সাহেবদেরকে প্রতিটি মসজিদে জিহাদের সপক্ষে জনমত গড়ে তুলতে হবে। যুবকদের সামরিক ট্রেনিং দেওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে ইমাম সাহেবদেরকে ওয়াজ করতে হবে। কোনো ইমাম ইসলামী সংস্কৃতির বিরুদ্ধে কোনো কথা বললে তাদের ইমামতি থেকে সরিয়ে দেবেন। আমাদের নৈতিক মনোবল দৃঢ় হলে কেউ আমাদের অনিষ্ট করতে পারবে না। খেয়াল রাখতে হবে কেউ যেন অলস বসে থাকতে না পারে। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এখানে শত্রু তাড়াতাড়ি বাসা বাঁধতে পারে। কবে এবং কখন ফৌজ রওনা করবে পরে বলা হবে। আল্লাহ আপনাদের সাহায্য করুন। ঠিক সাত দিন পর গোয়েন্দা ডিউক এবং মেয়ে দুটোকে সুলতান আইয়ুবের সামনে হাজির করা হলো। ওদের হাতে বেড়ি, পায়ে শিকল। সুলতানের নির্দেশে পাশের কক্ষে রাখা হলো ওদের। সুলতানের খাস কামরা আর ওদের কক্ষের মাঝে একটি দরজা। দরজার পাল্লা দুটো আলতো করে ভেরানো, মাঝখানে সামান্য ফাঁক করে রাখা। খেয়াল না করলে নজরে পড়ার কথা নাই। সুলতান কক্ষে পায়চারি করছিলেন। বললেন, সিদ্ধান্ত নিয়েছি ক্রাক আক্রমণ করব। ক্রাক ফিলিস্তিনের একটি জেলা, আরেক বিখ্যাত জেলা সুবাক। সুবাকে রয়েছে খ্রিস্টানদের সুদৃঢ় কেল্লা, যাকে কেন্দ্র করে খ্রিস্টানরা তাদের তৎপরতা চালিয়ে যাচ্ছে। সেনানায়ক এবং সম্রাটগণ এখানেই মিলিত হন। এখানেই গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টার, ওদের ট্রেনিং হয় এখানেই। সেনানায়ক এবং প্রশাসনের পদস্থ কর্মকর্তাদের দৃঢ় বিশ্বাস ছিল সুলতান প্রথম সুবাক আক্রমণ করবেন। খ্রিস্টানদের কেন্দ্র পরাভূত করতে পারলে ওদের কোমর ভেঙে যাবে। কিন্তু প্রথম কম গুরুত্বপূর্ণ স্থানটি কেন আক্রমণ করতে চাইছেন তিনি তা কারও বুঝে আসছিল না। একজন লেফটেন্যান্ট জেনারেল বললেন, সম্মানিত আমির, আপনার নির্দেশ আমরা নির্দ্বিধায় পালন করব। তবে আমার মনে হয় আগে সুবাক দখল করলে ভালো হবে। দুশ্মনের কেন্দ্র শক্তি প্রথম ধ্বংস করা উচিত। সুবাক হাতে এলে ক্রাক দখল করা আমাদের জন্য পানির মতো সহজ হয়ে যাবে। ক্রাকে আমাদের শক্তি ক্ষয় করলে সুবাক দখল করা অসম্ভব হয়ে পড়তে পারে। দরজার ফাঁক দিয়ে পাশের কক্ষের সবকিছুই শোনা যাচ্ছিল। সুলতানের কণ্ঠ ছিল পরিষ্কার। গোয়েন্দা ডিউক উৎকর্ণ হয়ে ধীরে ধীরে এগিয়ে গেল দরজার কাছে। সুলতান বললেন, আমরা ধীরে ধীরে অগ্রসর হব। সুবাকের চাইতে ক্রাক দখল করা সহজ হবে। তখন ওখানে আমরা আমাদের কেন্দ্র করতে পারব। এরপর সামরিক শক্তি সঞ্চয় করে পূর্ণ শক্তিতে সুবাক আক্রমণ করব। গোয়েন্দাদের রিপোর্ট অনুযায়ী সুবাকের প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত দৃঢ়। সুবাক আক্রমণ করলে আমাদের হয়তো দীর্ঘদিন অবরোধ করে রাখতে হবে। আমার ধারণা ক্রাকে আমাদের বেশি শক্তি ক্ষয় হবে না। প্রথমে আমাদের এমন এক কেন্দ্র প্রয়োজন যেখান থেকে সহজে সামরিক সাহায্য ও রসদ পাওয়া যায়। গোয়েন্দা ডিউক দরজায় কান লাগিয়ে কথা শুনছিল। মেয়ে দুটো এসে দাঁড়ালো তার পাশে। এমন গোপন তথ্য পাশের কক্ষ থেকে শুনতে পেলে পুলকিত হলো ওরা। ভাবল আলী হয়তো খেয়াল করেননি বা তিনি ভেবেছিলেন এরা তো আর ফিরবে না, শুনলেই বাকি। ডিউক মেয়েদের কানে কানে বলল, ইস, আমাদের একজনও যদি বেরিয়ে যেতে পারতাম। মূল্যবান তথ্য। আগে ভাগে সুবাক পৌঁছাতে পারলে পথে ওদের শেষ করা যেত, ওদের আর ক্রাক যেতে হতো না।
আমাদের গোপনীয়তা রক্ষা করতে হবে, সুলতানের কণ্ঠ। খ্রিস্টানরা আগেভাগে টের পেলে আমরা ক্রাক পৌঁছাতে পারবো না, পথেই বাধা দেবে। সমস্যা হলো ওদের চাইতে আমাদের সেনা শক্তি দুর্বল, অস্ত্রও কম। আমাদের তীরন্দাজরা ওদের বর্মধারীদের মোকাবেলা করতে পারবে না। খোলা ময়দানে যুদ্ধ করলে পেছন থেকে ওরা আমাদের রসদের পথ বন্ধ করে দেবে। তখন আমাদেরকে পিছিয়ে আসতে হবে, নয়তো বরণ করতে হবে পরাজয়। সেজন্য আমরা এগোবো জাবিরের পথ ধরে। বিশাল বিস্তীর্ণ এলাকা, ওদের মুখোমুখি হওয়া ঠিক হবে না। পথে বাধাগ্রস্ত হলে আমাদেরকেই পরাজয় মেনে নিতে হবে। ফৌজকে তিন ভাগে ভাগ করব। প্রথম দল মার্চ করবে সন্ধ্যা রাতে, মাঝরাতে যাবে দ্বিতীয় দল, তৃতীয় দল যাত্রা করবে শেষ রাতে। দিনে কোনো তৎপরতা থাকবে না। আলী বললেন, পথে অপরিচিত কাউকে দেখলে আটক করতে হবে। ট্রাক দখল করার আগ পর্যন্ত ধরে রাখতে হবে ওদের। এভাবেই ঠেকাতে হবে ওদের গোয়েন্দা তৎপরতা। একদিকে পাশের কামরায় বসে যুদ্ধের গোপন পরিকল্পনা শুনছিল তিন গোয়েন্দা, অন্যদিকে সুবক কেল্লায় চলছিল খ্রিস্টান রাষ্ট্রপ্রধানদের গোপন মিটিং। সুলতানের কক্ষে আলী এবং দুজন কমান্ডার ক্রাক আক্রমণের ব্যাপারে কথা বলছিলেন সুলতান আইয়ুবী। তিনি আক্রমণের সময় নির্ধারণ করলেন বিশ দিন পর। গোয়েন্দা ডিউক এবং মেয়ে দুটো সব কথাই শুনছিল। মেয়েদের দিকে তাকালেন ডিউক, কণ্ঠে একরাশ দুঃখ। এমন গুরুত্বপূর্ণ তথ্য পেয়েও সুবাক পৌঁছাতে পারছি না। এক যুবতী বলল, চেষ্টা করব আইয়ুবের মন ভুলানোর। সামান্য সময়ের জন্য ওকে একা পেলে দেখতাম ও কেমন পুরুষ। কোনো জীবন্ত মানুষ আমার ফাঁদ কেটে বেরিয়ে যাবে তা হতেই পারে না। শুধু একটিবার সুযোগ পেলে তার বুদ্ধি বিবেক আপনার হাতের মুঠোয় বন্দি করে দিতাম। জানি না কেন আমাদের ডেকেছেন। ডিউক বলল, মনে রেখো, একজন একজন করে ডাকলে তাকে পশুতে পরিণত করতে হবে। এত মদ খাওয়াবে যাতে জ্ঞান হারিয়ে ফেলে। এখান থেকে পালিয়ে কার কাছে যাবে নিশ্চয় জানো। মসজিদের সোজা উল্টো দিকে তার বাড়ি। চিনি, মেয়েটা বলল। মেহেদি আবদাল। হ্যাঁ, তার কাছে পৌঁছাতে পারলে ওই তোমাকে সুবাক পৌঁছে দেবে। আমার পালানোর তো প্রশ্নই ওঠে না। তোমরা আইয়ুবের পরিকল্পনা শুনেছ, রওনা হওয়ার তারিখ মনে রেখো। ওরা চলবে রাতে, দিনে কোনো তৎপরতা দেখাবে না। আক্রমণ করবে ক্রাক। আগেভাগে সংবাদ পেলে পথেই সৈন্যদের থামিয়ে দেওয়া যাবে। পথে আক্রমণ করতে পারলে আইয়ুবী হবে শঙ্কিত। একথা অবশ্য বলবে আইয়ুবের লোকবল কম, সে খোলা ময়দানে সামনাসামনি যুদ্ধ করতে চায় না। মিটিং শেষ হয়েছে, কমান্ডাররা বেরিয়ে যাচ্ছেন। তিন গোয়েন্দারই পূর্বের স্থানে ফিরে এসে বসে রইল হাঁটুতে মাথা রেখে। ওরা যেন কিছুই জানে না। কক্ষে কারো পায়ের শব্দ শোনা গেল। কারো হাতের আলতো স্পর্শে মাথা তুলল গোয়েন্দা ডিউক। উঠে এসো। আলী তিনজনকে সুলতানের কক্ষে নিয়ে গেলেন। আমি তোমাদের জ্ঞান এবং মেধার প্রশংসা করছি, ডিউককে বললেন সুলতান আইয়ুবী। ওদের শিকল খুলে দাও আলী। আলী ওদের শিকল খুলে দিল। সুলতান চেয়ারের দিকে ইঙ্গিত করে বললেন, তোমরা ওখানে বসো। বেরিয়ে গেলেন আলী বিন সুফিয়ান। সুলতান আবার বললেন, কিন্তু তোমরা যে জ্ঞান শয়তানি কাজে ব্যয় করছো, এখানে এসে আপন ধর্মকে প্রচার করলে হৃদয়ের গভীর থেকে তোমাকে ধন্যবাদ দিতাম।
তোমার ধর্ম কি তোমাকে বলেছে অন্য ধর্মের ইবাদতখানায় দাঁড়িয়ে তার ধর্মকে বিকৃত করো? এ পাপ করতে গিয়ে কি পবিত্র ক্রুশ, মহান ঈসা এবং তার মা মরিয়মের কথা একবারও মনে পড়েনি তোমার? এভাবে বিকৃত করা আমাদের কর্তব্য। যা করেছি পবিত্র ক্রুশের জন্যই করেছি। তুমি বলছো বাইবেল এবং কোরআন গভীরভাবে অধ্যয়ন করেছো তুমি। দুই কিতাবের কোথাও কি যুবতীদেরকে অশ্লীল কাজে নিয়োজিত করার অনুমতি দিয়েছে? অনুমতি দিয়েছে কি ওদেরকে পরপুরুষের সঙ্গী করে গোপন উদ্দেশ্য সাধন করতে? মেয়েদের ইজ্জত আবরু অন্যের ভোগের সামগ্রী পরিণত করার অধিকার কি বাইবেল তোমাকে দিয়েছে? মুসলিম মেয়েদেরকে কোরআন এবং ইসলামের নামে পরপুরুষের কাছে নিজের ইজ্জত বিকাতে দেখেছ কখনো? ইসলামকে আমরা খ্রিস্টানদের শত্রু মনে করি। যে বিষ হাতে পাবো তাই ইসলামের স্নায়ুতন্ত্রীতে ঢুকিয়ে দেব, বলল ডিউক। তোমাদের এই বিষ গুটি কয়েক মুসলমানদের নৈতিকতাকে বিপন্ন করতে পারবে, কিন্তু ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না। মেয়েদের দিকে ফিরলেন তিনি, বললেন, বলতে পারো তোমরা কোন বংশের মেয়ে? জানলে আমায় বলো। দুজনকে নীরব দেখে সুলতান আবার বললেন, তোমরা নিজেই চরিত্র নষ্ট করছো। এখনও ইচ্ছা করলে তোমরা সম্মানিত ব্যক্তির সম্মানিত স্ত্রী হতে পারো। আমি সম্মানিত স্ত্রী হতে চাই, একটা মেয়ে বলল। আপনি কি আমায় গ্রহণ করবেন? তা না হলে আমাকে একজন সম্মানিত স্বামী দিন। আমি মুসলমান হয়ে পাপের জন্য ক্ষমা চাইব। সুলতান আইয়ুবী মৃদু হাসলেন। খানিকটা ভেবে নিয়ে ডিউকের দিকে তাকিয়ে বললেন, আমি চাই না তোমার জ্ঞান জল্লাদের তরবারির রক্তে ডুবে যাক, যুবতীর অনন্য রূপ যৌবন কারাগারের অন্ধ প্রকোষ্ঠে নিঃশেষিত হয়ে যাক। শোনো মেয়েরা, সত্যিই যদি পাপের জন্য ক্ষমা চাও, তোমাদেরকে তোমাদের দেশে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু এই দেশ তোমাদের নয়, আমাদের। একদিন না একদিন তোমাদের সম্রাটদের কাছ থেকে আমরা আমাদের দেশ ছিনিয়ে আনব। দেশে গিয়ে তোমরা কাউকে বিয়ে করো, আমি তোমাদের তিনজনকেই মুক্তি দিচ্ছি। অবাক বিস্ময়ে চমকে উঠল তিন গোয়েন্দা, যেন ওদের গায়ে কাঁটা ফোটানো হয়েছে। কামরায় এলেন আলী। সুলতান নির্দেশ দিলেন, আলী, ওদের হাত পায়ের বেড়ি খুলে দাও। আলী, আমি ওদের মুক্ত করে দিয়েছি। শুনে স্তব্ধ হয়ে সুলতানের মুখের দিকে তাকিয়ে রইলেন আলী বিন সুফিয়ান। আলী, সুলতান বললেন, ওদের জন্য তিনটে উট এবং চারটে সশস্ত্র প্রহরীর ব্যবস্থা করো। রক্ষীরা হবে সাহসী এবং মেধাবী। তিনজনকে শোবাক কেল্লায় রেখে ওরা ফিরে আসবে। পথের খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র সাথে দিয়ে আজই রওনা করিয়ে দাও ওদের। ডিউকের দিকে তাকিয়ে বললেন, ওখানে গিয়ে আবার বলো না আইয়ুবী গোয়েন্দাদের ক্ষমা করে দেয়। গোয়েন্দাদেরকে আমি বীজের মতো জাতাকলে পিষে হত্যা করি। তুমি আলেম বলে তোমাকে ছেড়ে দিচ্ছি, তোমার জ্ঞানের আলোর দিকটা দেখার সুযোগ দিচ্ছি। আমার কেন জানি মনে হচ্ছে কোরআনের যে জ্ঞান তোমার আছে তাই তোমাকে একদিন ইসলামের ছায়াতলে নিয়ে আসবে। বিশ্বাস করো, এ পথেই তোমার মুক্তি। যদি কোনোদিন ইসলামের পথে ফিরে আসো, চেষ্টা করো তোমার ও বোনদেরকে সে পথে আনতে।
ইসলামের অনেক বড় খাদেম হতে পারবে তুমি। তোমার সুবুদ্ধি এলে আমাকে জানিও, আমি তোমাকে দিনের তাবলিগে লাগাতে চাই। তোমাদের মুক্তি দিয়ে আমি দাওয়াতের যে নতুন পদ্ধতি পরীক্ষা করতে চাই তা আশা করি সফল হব। আল্লাহ আমার স্বপ্ন পূরণ করুক। খুদা হাফেজ। বিপজ্জনক তিন খ্রিস্টান গোয়েন্দাকে এরপর মুক্ত করে দিলেন সালাহউদ্দিন আইয়ুবী। কি ঘটল তারপর? তারা কি ইসলামের ছায়াতলে ফিরে এসলো, নাকি সুলতান সালাউদ্দিন আইয়ুবীর গোপন পরিকল্পনা ফাঁস করে সুলতানকে ফাঁসানোর চেষ্টা করল? সুলতান সালাউদ্দিন আইয়ুবী কি পরবর্তীতে ক্রাক আক্রমণ করলেন, নাকি সুবক দুর্গে আক্রমণ করতে গিয়ে খ্রিস্টানদের ধরাশয়ী হলেন? জানতে চাইলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।